আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের পারিভাষিক শব্দগুলো পড়ব। আর্কিটেকচার অর্থ স্থাপত্য, ব্যাকটেরিয়া অর্থ জীবাণু, কারফিউ অর্থ সান্ধ্য আইন, গ্যালাক্সি অর্থ ছায়াপথ, হোস্টেজ অর্থ জিম্মি, লকআপ অর্থ হাজত বা বন্দিখানা অথবা কারাগার বলতে পারেন, ডিপ্লোমেসি অর্থ কূটনীতি, আর একটা হচ্ছে ডিপ্লোম্যাটিক অর্থ কূটনৈতিক, এক্সপার্ট অর্থ বিশেষজ্ঞ, মোনার্সি অর্থ রাজতন্ত্র, ওথ অর্থ শপথ, পাবলিক অপিনিয়ন অর্থ জনমত, কোয়ারেন্টাইন অর্থ সঙ্গরোধ, কোয়ারেন্টাইন অর্থ সঙ্গরোধ, রিফর্ম অর্থ সংস্কার করা, যেমন রিফর্ম এখন অনেকেই দলই চাচ্ছে, জনগণই চাচ্ছে, আগে সংস্কার হোক পরে নির্বাচন হোক। তারপর সেশন অর্থ শিক্ষাবর্ষ বা অধিবেশন, যেমন এখন HSC পঁচিশ ব্যাচের সেশন হচ্ছে যে তেইশ চব্বিশ। ওয়ার ক্রাইম অর্থ যুদ্ধাপরাধ। আল্লাহ হাফেজ। নেক্সট ক্লাসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।